হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে থাকে, বহর থাকবে তিন হাত আর আড়াই হাত, দুইটা বহরে থাকবে আর কি।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা আড়াই হাত বহর থাকবে, এটার কালার থাকবে দুইটা, দুইটা তিন দুই তিনটা কালার থাকবে এটা।
এগুলো কি সব আজকে অফারে দিয়ে দিবেন?
যে অফারে থাকবে আজকে, এগুলো সবই অফারে থাকবে আজকে। নিবা মানেই তো অফার, অফার প্রত্যেকটা ভিডিওতে অফার থাকবেই আর কি।
দেখেন একদম অফার রেটে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
এই যে এটা তিনটা কালার, তিনটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত কালার, কিন্তু তিনটা কালারই সুন্দর।
অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দুইটা থাকতেছে, এই দুইটা দেখেন, এটা দুইটা কালার, বহর আড়াই হাত প্লাস বহর থাকবে এটার, ঠিক আছে।
এই যে দেখেন,
কাজ অল ওভার কাজ করা থাকছে, এটাও থাকবে আজকে সেম দামে থাকবে সব।
এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা অল ওভার কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা গজ।
একশো তিরিশ। আচ্ছা দেখেন আজকে একশো তিরিশ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু সব দামি কাপড়, এখন অনেকে এই কাপড়গুলো খুঁজছেন যে একটু কম বাজেটের মধ্যে নেওয়ার জন্য। তো আশা করছি হ্যাঁ, এখন ওই জন্যই তো বলছি এগুলো কমে যাওয়ার কারণে এগুলো কিন্তু এখন ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছেন।
এগুলো দামি কাপড় আপু, এগুলো দামি কাপড়ই এগুলো, ঠিক আছে। এই অল ওভার কাজ করা,
যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান এগুলোর সাথে ম্যাচিং ফলসও আপনারা পেয়ে যাবেন। যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
কম বাজেটে গর্জিয়াস ইউনিক কিছু ডিজাইন কাপড়।
দেখেন দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই
একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মাত্র একশো তিরিশ টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আর এগুলোর সাথে ম্যাচিং ফলসের গজ হচ্ছে একশো টাকা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ। সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভিডিও কলে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার। আপনাদের জন্য ভাইয়ারা কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রেখেছে। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের সব কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে সেটা আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র একশো তিরিশ টাকা পার গজ। আর এখানে কিন্তু আড়াই হাত থেকে শুরু করে তিন হাত বহরগুলো আছে, বেশিরভাগই মনে হয় তিন হাত প্লাস বহর, আবার আড়াই হাতেরও কিছু আছে। আপনাদের যেইটা লাগবে এগুলোর সাথে ম্যাচিং করে এক কালার, can can সব কিছু ভাইদের কাছে পেয়ে যাবেন। আমাদের পার্ট বাই পার্ট কিন্তু সকল ভিডিও দেওয়া হয়। এগুলোর পাশাপাশি যদি আপনারা এগুলোর সাথে অন্য কিছুও নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি অ্যাড্রেস দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।